নিয়ে ষড়যন্ত্র করার অভিযোগে অভিনেত্রী মেহের আফরোজ শাওনকে গ্রেফতার করেছে ডিবি। বৃহস্পতিবার রাতে ধানমন্ডির বাসা থেকে তাকে আটক করা হয়। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক এ সময় সময় সংবাদকে জানান, অভিনেত্রী ও নির্মাতা মেহের আফরোজ শাওনকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবি কার্যালয়ে নেওয়া হচ্ছে। ডিবি হেফাজতে তাকে রাষ্ট্রীয় ষড়যন্ত্রের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। পতিত স্বৈরাচার শেখ হাসিনা পালানোর পর থেকেই সোশ্যাল মিডিয়ায় খুব ভালোভাবে অ্যাক্টিভ এবং বাংলাদেশের ছাত্র জনতাদের নিয়ে নানানভাবে কটূক্তি ও নানান রকমের বিদ্রুপমূলক পোস্ট দিয়ে আসছিলেন এই অভিনেত্রী। একের পর এক বাংলাদেশ এবং বাংলাদেশের এই 24-এর যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান বিরোধী নানান কর্মকাণ্ড, পোস্ট এবং বিভিন্ন ধরনের মন্তব্য বিভিন্ন সময় তিনি ভাইরাল হয়েছেন। দেশবাসীর কাছে তার একটি বড় ধরনের এই পোস্টগুলো বড় ধরনের একটি সমস্যা তৈরি করত এবং বড় আলোড়ন তৈরি করত। এই অভিনেত্রী সর্বশেষ কটূক্তি করেছিলেন ধানমন্ডি 32 নাম্বারের বাড়ি উৎখাতের ব্যাপারেও।